দর্শক, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তফা জাহিদ। আপনারা দেখছেন বাংলা ভিশন ডিজিটাল এবং আপনারা লক্ষ্য করছেন যে বিএনপির যে জনপ্রিয় নেতা, চারদলীয় ঐক্যজোট সরকার আমলে যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সেই লুৎফুজ্জামান বাবর কিন্তু এইমাত্র কেন্দ্রীয় কারাগারের গেট থেকে তিনি বের হয়ে যাচ্ছেন। তিনি একটি খোলা গাড়িতে করে নেতাকর্মীদের সাথে কুশলাদি বিনিময় করছেন এবং আপনারা লক্ষ্য করছেন তিনি একটি হ্যান্ড মাইকে কিন্তু নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন। এই মুহূর্তে আমরা সকাল থেকে অধীর আগ্রহে এখানে উপস্থিত হয়েছিলাম যে তিনি কখন বের হবেন, সেই সময়টি কিন্তু এখন আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে প্রচুর নেতাকর্মী সকাল থেকে উপস্থিত ছিলেন তাদের জনপ্রিয় নেতাকে আসলে বরণ করার জন্য, কিন্তু তিনি কখন বের হবেন সেটি আসলে নিশ্চিত ছিল না। কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন মাত্রই তিনি কিন্তু জেলখানার গেট থেকে বাইরে বেরিয়ে এসেছেন এবং একটি খোলা গাড়িতে করে তিনি ধীরে ধীরে আগানোর চেষ্টা করছেন। কিন্তু আপনারা লক্ষ্য করছেন এখানে প্রচুর নেতাকর্মী উপস্থিত হয়, তার গাড়িটি কিন্তু এগোতে পারছে না এবং তিনি হ্যান্ড মাইকে করে নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন এবং প্রচুর মিডিয়া কর্মী এখানে উপস্থিত রয়েছেন এবং এই লুৎফুজ্জামান বাবর তিনি তার এই মামলাগুলো থেকে সম্পূর্ণ অব্যাহতি পাওয়ার পর কিন্তু আজকে তিনি এই কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেলেন দীর্ঘ 17 বছর পর। তো তার নির্বাচনী এলাকা যে নেত্রকোনা, সেখান থেকেও কিন্তু প্রচুর গাড়ি আমরা সকাল থেকেই দেখেছি, বিভিন্ন পিক আপ ভ্যানে করে ধীরে ধীরে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং ঢাকা থেকে শুরু করে এখানে স্থানীয় নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং তারা খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি লুৎফুজ্জামান বাবর যে তিনি জেল থেকে মুক্তি পাচ্ছেন সেই সময় সেই যে ঘটনাটি, এটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এখানে হাজার হাজার নেতাকর্মী তাদের প্রিয় নেতাকে বরণ করার জন্য তারা উপস্থিত ছিলেন সকাল থেকে এবং বিভিন্ন ফুলের মালা, স্লোগানে মুখরিত করে রেখেছেন এই কেন্দ্রীয় কারাগারের সামনে। তার গাড়িটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং তিনি আসলে নেতাকর্মীর এত সমাগম যে তার গাড়িটি আসলে এগোতে পারছে না, খুব ধীরে ধীরে তিনি এগিয়ে যাচ্ছেন এবং হাতের ইশারা দিয়ে কিন্তু নেতাকর্মীদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন। দর্শক, আমি সংযুক্ত রয়েছে বাংলা ভিশন ডিজিটালের পর্দায় ঢাকা কেন্দ্রীয় কারাগারের গেট থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি কিন্তু দীর্ঘ 17 বছর পর জেল থেকে মুক্তি পাচ্ছেন। তার নামে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো থেকে তিনি অব্যাহতি পাওয়া শুরু করেছেন গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই। 21শে আগস্ট গ্রেনেড হামলা যে মামলা, এই মামলা এবং 10 ট্রাক অস্ত্র মামলা, তার নামে দুটি মামলা হয় 10 ট্রাক অস্ত্র সম্পর্কিত। এই মামলাগুলো থেকে তিনি গত মঙ্গলবার কিন্তু সর্বশেষ মামলা থেকেও তিনি মুক্তি পেয়ে আজকে তিনি কারাগার থেকে একেবারেই মুক্তি পেলেন এবং এই মুক্তি পাওয়ায় তার যে নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা খুবই আনন্দিত, উচ্ছ্বাসিত এবং চারদলীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি অত্যন্ত জনপ্রিয় নেতা হিসেবে সুপরিচিত। তো তিনি আজকে এই কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেলেন এবং আপনারা সরাসরি দেখতে পেলেন যে তার মুক্তি পাওয়ার যেই ক্ষণ, সেই সময়টা আমি আপনাদেরকে দেখালাম এবং প্রচুর নেতাকর্মী এখানে উপস্থিত হয়ে কিভাবে তাকে বরণ করলেন সেই চিত্র আপনারা দেখতে পেলেন বাংলা ভিশন ডিজিটালের পর্দায়। কেরানীগঞ্জ থেকে মোস্তফা জাহিদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।